দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা কুমিল্লার বুড়িচং উপজেলা ভারেল্লা উত্তর ইউনিয়নের রামচন্দ্রপুর এলাকায় এসেছি। এখানে যে গোমতী নদী, সেই গোমতী নদীর পাড়েই কিন্তু আমরা অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গোমতী নদীর যে পানি বেড়েছে, সে পানি বাড়ার কারণে কিন্তু আমরা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কিন্তু তাদের যে ব্রিজের যে বাঁধগুলো ছিল সেই বাঁধগুলো তারা খুলে দিয়েছে। সেই কারণে এখন কুমিল্লাতে এই গোমতী নদীতে কিন্তু আমরা পানি বৃদ্ধি পেয়েছে। আমরা যতটুকু শুনেছি ফেনী, নোয়াখালী সব বিভিন্ন অঞ্চলে কিন্তু বন্যা প্লাবিত হচ্ছে। এই মুহূর্তে আমাদের বুড়িচং নির্বাচনী এরিয়ায় যিনি আছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসিম উদ্দিন, সকাল থেকে কিন্তু তিনি এই বন্যা এলাকায় যাদের গোমতী বেড়িবাঁধের ভিতরে যাদের বাড়ি তাদেরকে কিভাবে নিরাপদ স্থানে নেওয়া যায় সেটি নিয়ে তিনি এই মুহূর্তে বিভিন্ন এলাকায় পরিদর্শন করছেন। এই মুহূর্তে আমরা আছি কুমিল্লা রামচন্দ্রপুর গ্রামে।
সবাই পিছনে
সবাই পিছন দিয়ে আসো, একটু কষ্ট করে আসো ভাইয়া। এ তোমরা না মেহমান আসছে।
এই যে আমাদের সমস্ত নেতৃবৃন্দরা, এই যে আমাদের সবাই আছে সবাই। আচ্ছা পরে কথা কম, হ্যাঁ আমা পরে কথা কম, হ্যাঁ দোয়া করি, ওকে পরে কথা কম।
রহমতুল্লাহ। গোমতীর পানি বৃদ্ধি পাওয়ায় আমাদের ভারেল্লা উত্তর ইউনিয়নের রামচন্দ্রপুর ৩ নং ওয়ার্ডের ক্ষতিগ্রস্ত বন্যা কবলিত মানুষের খোঁজখবর নেওয়ার জন্য আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলা জাতীয়তাবাদী দলের সম্মানিত সদস্য সচিব, এই বুড়িচং ব্রাহ্মণপাড়া গ্রামের মানুষের নেতা, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব হাজী জসিম ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা প্রিয় ভাইয়ের মুখ থেকে আমাদের এই বন্যা দুর্গত মানুষের দুঃখের কথা শুনবো।
আসলে এখানে যে অবস্থা, আজকে গতকালকে থেকে প্রবল বৃষ্টি হচ্ছিল। আজকে সকাল থেকে আমি 11টার সময় আমি শুনে আমি তৎক্ষণাৎ আমাদের এই যে বালিখাড়া কামারখাড়া থেকে শুরু করে পীরযাত্রাপুর দিয়ে আমাদের মালাপাড়া হয়ে মালাপাড়া ব্রিজেই আমাদের যে ইউনো সাহেবরা সবাই ছিল, জনপ্রতিনিধিরা সবাই ছিল। তারপরে আমরা এখন ভারেল্লা উত্তর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের 3 নম্বর ওয়ার্ডে আছি। লোকাল জনপ্রতিনিধি জাহাঙ্গীর এখানে আছে এবং বিশেষ করে এই গ্রামের আমার সমস্ত নেতৃবৃন্দরা আছে, আমার উপজেলা নেতৃবৃন্দরা আছে।
আমি আসলে এই অসহায়ত্ব অবস্থা দেখে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মানুষের এখন কত অসহায়ত্ব। আপনি পিছনের দিকে তাকালে দেখবেন এই চরের মধ্যে প্রায় 400-500 পরিবার এখানে থাকে, তারা খুব বসবাস করে, তারা পানিবন্দী অবস্থা এখানে আছে। আসলে এটা চোখে যদি আপনারা না দেখেন তাহলে এটা বিশ্বাস করতে পারবেন না। আজকে যেটা পানি উন্নয়ন বোর্ডের আমাদের কি জায়গায় এসডিও যারা আছে তারা কথা বলেন, ইউনু সাহেব কথা বলেন যে গত 40 বছরের মধ্যে এখানে এই অবস্থার, এই পানিবন্দী অবস্থা আর কখনো তারা দেখিনি। ইতিমধ্যে আমাদের ইন্ডিয়া থেকে আমাদের এই যে সোনামুড়া থেকে যে ব্যারেজ যেটা আছে সেটাও ছেড়ে দেওয়া হয়েছে। এখানে বন্যায় প্লাবিত হয়ে সমস্ত মানুষের এত দুঃখ দুর্দশা যেটা চিন্তাই করা যায় না। আমার এখানে জনপ্রতিনিধি আছেন, আমরা এখানে তারপরে ছোটোখাটো যেখানে যেই মাটি ভরা টরা যেটা লাগতেছে আমরা আর্থিক সাহায্য আমরা করতেছি। আর এখনও মানুষের নিচে মূলা, ওই যে নিচে দেখবেন যে মানুষের মূলাগুলো তরি তরকারি কেউ কোনো কিছু উঠাইতে পারে না, তারা অসহায়ত্বের জীবনযাপন করছে। তাই এখানে জাহাঙ্গীর ভাই আমাদের জনপ্রতিনিধি এখানে আছে। আমি এখন আপাতত আমি জাহাঙ্গীর ভাইকে তাদের জন্য যেটা হোক আমি 10,000 টাকা এখন আপনার কাছে আমি দিয়ে যাচ্ছি। আর ইনশাল্লাহ এটা কি আপনি কি করবেন, আর এখানের জন্য তাদের জন্য যা করা দরকার এখানে আপনার ত্রাণ সহযোগিতা যেটা আমাদের ক্ষমতা অনুযায়ী যা পারবে আমরা জাতীয়তাবাদী দলের পক্ষে, বুড়িচং ব্রাহ্মণপাড়ার পক্ষে আমরা ইনশাল্লাহ আমরা আপনার মাধ্যমেই জনগণ এবং আমার লোকাল এখানে সমস্ত নেতৃবৃন্দরা এখানে আছে তাদের মাধ্যমে আমরা সেটা ইনশাল্লাহ বিতরণ করব এবং আপনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে এটা পরিচালনা করবেন। আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
আমি সার্বক্ষণিক আপনাকে তথ্য দিব।
আপনারা দেখেছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, কুমিল্লা ৫ নির্বাচনী এলাকার মাটি ও মানুষের নেতা আজ সকাল থেকে এই বৃষ্টি ভিজে কুমিল্লা গোমতী নদীর পার বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার যে এলাকাগুলো আছে সবগুলো পরিদর্শন করে যেখানে ক্ষতিগ্রস্ততা আছে তাদের মধ্যে আর্থিক সহযোগিতা করে যাচ্ছেন। বিভিন্ন বাঁধ মনে গর্ত হয়ে গেছে, গর্ত পূরণের জন্য মাটির বস্তা এবং তাদেরকে আর্থিক সহযোগিতা করে পাহারাদারের ব্যবস্থা করেছেন। আমরা এই অবস্থাতে এই দুঃসময়ে এই প্রিয় নেতা জনগণের পাশে থেকে যেভাবে সাংগঠনিকভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আর কোনো নেতাকে এ পর্যন্ত আমরা দেখি নাই। আপাতত আজকের দিনে সারাটা দিন আজকে এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, সেজন্য আমরা এই প্রিয় নেতার প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা সার্বক্ষণিকভাবে তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।